থেকে খাইবেন, চুচ্চা চুচ্চা খাইবেন, খাইলে আয় মাইকের সামনে পরে আইলে আর পাইতেন না। দুধ মালাই আইসক্রিম জীবন
সেই আগের স্বাদটা এখনও রয়েছে, সেম স্বাদ। পঞ্চাশ পয়সা ছিল, পাঁচ টাকার আইসক্রিম এখনও গ্রামে আছে। এটা হচ্ছে আমাদের নানিবাড়ি এলাকার স্কুল। তো গাইস, অবশেষে চলে আসলাম সেই স্মৃতির জায়গা। এই যে পিছনের রাস্তাগুলো দেখতেছেন, আবার সামনের যে রাস্তাগুলা, এই রাস্তাগুলা যে কত সময় কাটাইছি, কত দিন কাটাইছি আমি নিজেও জানি না। এগুলা সব আমার স্মৃতির জায়গা। সামনের জায়গাগুলো অনেক সুন্দর, আশেপাশে জায়গাগুলো কত সুন্দর দেখতেছেন, অনেক ভালো লাগে এরকম জায়গাগুলো। তো ছোটোবেলায় এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসতাম, তখন সাইকেল ছিল না, গাড়িও চলতো না, এখনও গাড়ি চলে না। তো গাড়ি রিজার্ভ নিয়ে আসতে হয়, আর না হয়তো সাইকেল দিয়ে আসতে হয়। তো যাই, যদি পারি একটু একটু দেখাই আপনাদের, চলুন। আগের যে জায়গাগুলা এখনও ওরকমই আছে, কিন্তু কিছু আবার চেঞ্জ হয়ে গেছে। রাস্তাঘাটে অনেক বিল্ডিং হয়ে গেছে, আগে এত বিল্ডিং ছিল না। তো আমি বলতেছি আজ থেকে আরও বারো তেরো বছর আগের কথা, এখন অনেকটা চেঞ্জ হয়ে গেছে সব। জায়গাগুলাও খুব ভালো লাগে আমার কাছে। ছোটোবেলায় দিক দিয়ে কত স্মৃতি কাটাইছি আমি নিজেও জানি না, পুরো শৈশব কাটিয়ে ফেলছি এই জায়গায়। এগুলো জায়গা দিয়ে আমি হেঁটে হেঁটে যাইতাম আসতাম, আর এখন দশ বারো বছর পর আবার যাচ্ছি, সেই আগের স্মৃতিগুলা মনে পড়তেছে এখনো আমার। এই যে স্কুল, এটা হচ্ছে আমাদের নানিবাড়ি এলাকার স্কুল। আর একটা স্কুল আছে, ওটা হচ্ছে বাজারে, সামনে গিয়ে দেখাচ্ছি, চলুন। তো মোটামুটি অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, আগের মতো নাই, অনেক রাস্তা পিচ হয়ে গেছে। তো এই রাস্তাটা এখনো পাকা হয়নি, মাটি, এই যে মাটির রাস্তা দিয়ে যাইতেছি। এখন একটা জায়গায় দাঁড়ালাম, আর দাঁড়িয়ে সেই ছোটোবেলার নারকেলি আইসক্রিম কিনলাম। একটা কাকাই দিয়ে দেখলাম যে নারকেলি আইসক্রিম নিয়ে যাইতেছে, তো ওনার কাছ থেকে কিনলাম পাঁচ টাকা করে। তো ওইটাই জায়গায় খাবো, খাওয়া দাওয়ার পর তারপরে বাড়ি যাব।
শান্তি আইসক্রিম, কলিজা ঠান্ডা আইসক্রিম। দেখতে দেখতে খাইবেন, চুচ্চা চুচ্চা খাইবেন, খাইলে আয় মাইকের সামনে পরে আইলে আর পাইতেন না। দুধ মালাই আইসক্রিম জীবন শান্তি, কলিজা ঠান্ডা।
<laughs> কি বলতেছে শুনছেন? এই যে আইসক্রিমটা আগে ছোটোবেলা আমরা ধান, চাইল, বোতল অনেক কিছু দিয়ে এগুলো রাখতাম, এরকম আজ যখন আসতো তখন বাড়ি থেকে দৌড় গিয়ে নিয়ে আসতাম, আর এখন খাইতেছি। সেই আগের স্বাদটা এখনো রয়েছে, সেম স্বাদ, শুধু দামটা বেড়ে গেছে, এখন পাঁচ টাকা, আগে আসছিল আট আনা করে, জি মাত্র পঞ্চাশ পয়সা ছিল।
আর পাঁচ টাকার আইসক্রিম এখনো গ্রামে আছে। তো গাইস, এই যে এবার আমাদের গ্রামের আশেপাশে এসে পড়ছি। এই যে দেখুন কত সুন্দর জায়গাগুলো। আমি গ্রামে আসলে আমার এদিক দিয়ে আসতেই হয়, কারণ এই জায়গাগুলো আমাকে মুগ্ধ করে, মানে যত যাই ততই ভালো লাগে। কত সুন্দর, আমার কাছে খুব ভালোই লাগে। গ্রামে আসার পরে সাইকেল নিয়ে ঘুরতেছি, এতদিন ঘুরিনি সাইকেল নিয়ে, তো আজকে চলে যাব, আজকে ঘুরতেছি। আহ কি বলবো, কি বলার কিছু নাই। তো এটাই আমার গ্রামের যে একটু দেখালাম, গ্রামের ভিউটা একটু দেখালাম। আর যে এটা হচ্ছে আমার গ্রাম, এই যে ওই যে বাড়িগুলো দেখা যাচ্ছে ওটাই আমার বাড়ি।